এই গোপাল আসলে আমার কোনো কাজ হয় না। আমার চাটা ঠান্ডা হয়ে গেল গোপাল, আমি কিন্তু চাটা খেতে পারলাম না, একদম মানে ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার গোপাল যে এত দুষ্টু হয়েছে তা বলে বোঝানোর না, একদম সর পড়ে গেছে। দুধটা কিন্তু আসলে খুব সুন্দর। আমার সকালের খাবার খেয়ে আসলে সকালে একটু চা খাই, তাই দুধ চাটা খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে আমি চলে আসছি রান্নার কাজে। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম, তিতের ঝোল শুক্তো বা উচ্ছের তরকারি। এটা আমি কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। এখানে কিন্তু আমি সবজি নিয়েছি, কি কি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি এই যে আমি ডাটা, এভাবে কেটে নিয়েছি ডাটাগুলি। নিয়েছি মিষ্টি আলু বা মৌ আলু, অনেকে মৌ আলু বলে এটাকে। মিষ্টি আলু এভাবে কেটে নিয়েছি আমি। এরপরে নিয়েছি এই যে কলা, কাঁচকলা আর কি, কাঁচা কলা বা কাঁচকলা, আমরা কাঁচকলা বলে থাকি। নিয়েছি পটল এইভাবে কেটে। আর নিয়েছি এখানে এই যে আলু, গোল আলু এটা নিয়েছি, উচ্ছে বা করলা এটা এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কুমড়ো, এইভাবে কুমড়োগুলি কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি সাত রকম সবজি। আসলে সাত রকম সবজি দিয়ে আমি গুনে দেখিয়ে দিচ্ছি, সাত রকম সবজি দিয়ে আমি কিন্তু শুক্তো রেসিপিটা করব। তাই এটা আমি এখন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ আর পাঁচ ফোড়ন। ফোড়ন ফোড়নটা একদমই হয়ে গেছে, যেটা বোঝা যাচ্ছে আসলে। এখন আমি ফোড়নটার ঘিরানো বেরিয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি সবজিগুলি দিয়ে দিই। হুম, আবার মনে হলো ফোন এলো, মনা ফোনটা ধরো তো। যাই হোক, আমি এবার এগুলিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে তারপর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই যে এক চামচ লবণ দিয়ে দিলাম আমি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব, কিন্তু মানে সাতলিয়ে নেওয়া। আগে আমার ঠাকুমা বলতো এই শুক্তোটাকে একটু ভালো করে সাতলে তারপরে রান্না করো, আমার মাকে বলতো, শুনতাম। তো সেখান থেকেই কিন্তু শিখে গেছি আর কি, মনে পড়ে এখন সেই সব কথা। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম জল, আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ গরুর দুধ লিকুইড। দুধটা দিয়ে এবার এর মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি ল হলুদ আর কি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আসলে এটা খেতে এই গরমে শরীর ঠিক রাখার জন্য একটা রেসিপি। আসলে এই গরমে অনেক কিছু খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ, দিয়ে দিলাম কয়টা ভেজে রাখা কুমড়ো বড়ি। দিয়ে আমি এবার এটাকে একটু ঢেকে দেব। এই গরমে কিন্তু আসলে কিছুই খেতে ভালো লাগে না, তিতা আর টক এই দুটো জিনিস হলে কিন্তু আর কষ্ট লাগে না, খাওয়া হয়ে যায় ভাত। আর এই দিয়ে ভাত খেতে অনেক মজা, বা রুটি দিয়েও খাওয়া যায়। তো আমি ঢাকনা তুলে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু চিনি। একটু চিনি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। করে এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতো সরিষার পেস্ট। সরিষার পেস্টটা দিয়ে কিন্তু আমি আর বেশি সময় নাড়া মানে রান্না করব না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই যে আমি সরিষার পেস্ট। সরিষার পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নামাতে নামাতে আমি ছোট্ট করে একটা কথা বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই যে নামিয়ে নিয়েছি, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে তিতের তরকারি বা শুক্তো। এই শুক্তো রেসিপিটা কিন্তু অনেকে আমার কাছে শুনে অনেকেই খেতে চায়, আমি কিন্তু অনেকেরই রান্না করে খাইয়েছি এটা আমার আশপাশের। এইভাবে তোমরা করে খেয়ে দেখো, আসলে একটা অন্যরকম টেস্ট এটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।